নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। হাসি খুশি ডায়েরির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার এবং এখন বাজে ঘড়িতে ওই পৌনে বারোটার মতো। আমরা যাচ্ছি আমার দাদার ছেলের অন্নপ্রাশনে। কিন্তু দেখুন, অন্নপ্রাশনে যাওয়ার আগেই আবার আমি এই অর্ডারটি হাতে পাই। আসলে দু তিন দিন আগেই আমি অর্ডার দিয়েছিলাম নাইকা থেকে একটা কম্প্যাক্ট এবং একটা লিপস্টিক। অনেকগুলো লিপস্টিক আছে, কিন্তু পার্পেল কালারের কোনো লিপস্টিক নেই। আর আমার অর্ডারটি হাতে পেয়েই মেয়ে বলছে আমি খুলবো। অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, আমি তো ভেবেছিলাম খুলতেই পারবে না, কিন্তু না, শেষমেশ দেখলাম ঠিক খুলতে পেরেছে। এই দেখুন, আমি সুইস বিউটির জিরো সিক্স প্লাম হাউস এই লিপস্টিকটা অর্ডার করেছিলাম, এই লিপস্টিকটা অর্ডার করেছি আর দিয়েছিলাম নাইকা কোম্পানিরই অল ডে ম্যাট এই কম্প্যাক্ট পাউডারটি। রেডি হওয়ার আগেই যখন আজকে এই অর্ডারটি হাতে পেয়েছি, তাই ভাবলাম আজকে এই কম্প্যাক্ট পাউডার এবং এই লিপস্টিকটা দিয়েই সেজে গুজে নিই। মেয়ে তো আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। গরম তো বাইরে প্রচণ্ড পরিমাণে, তাই যতই হোক একটু কম গরম লাগবে, তাই আমি সাদা পরিয়েছি। এই যে দেখুন, চলে এসেছি আমরা অন্নপ্রাশন বাড়িতে। কিন্তু ও মাসে কি, যার অন্নপ্রাশন মানে আমার দাদার ভাইপোই তো এখানে হাজির নেই। ইনি হচ্ছেন আমার মা। মাকে দেখলাম এখানে ঘর সাজাচ্ছে, আলপনা দিচ্ছে। মা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। এখন তো অনেকে এসে হাজির হয়নি। এদিকে মাকে বলছি, মা চলো এখানে তো ফাঁকা আছে, এখনও তো ভাইপো আসেনি, আর ভাইপো এলে তোমার আর ফটো তোলাও হবে না। তাই ভাবলাম মায়ের একটা ফটো তুলি, কিন্তু মা তো জেঠিমাদেরকে ডাকতেই ব্যস্ত। কি সুন্দর সাজিয়েছে না জায়গাটা, নানা রকমের বেলুন দিয়ে, আর লেখা আছে আদিত্যোষের শুভ অন্নপ্রাশন। আমার দাদার ছেলের নাম আদিত্যোষ। আমরা একটু আগেই চলে এসেছি, তাই হয়তো দাদার ছেলে, দাদা, বৌদি, বাকি দিদিরা কেউ আসেনি। তাই ভাবলাম একটু মায়ের ফটো তুলে নিই। মাকেও বেশ সুন্দর লাগছে, বেলুনগুলোর সাথে মানিয়েওছে দারুণ। আমার মেয়ে বলছে যে মা, যখনই অন্নপ্রাশন হয়ে যাবে, মানে ভাই খেয়ে নেবে ভাত, তারপর আমরা কিন্তু বেলুনগুলো ফাটিয়ে নেব। এই যে দেখুন, মায়ের সাথে ফটো তুলতে যোগ দিল মাসি। ইনি হচ্ছেন আমার ছোট মাসি, আর মাসির কোলে তার নাতনি, আর আমার মায়ের পাশে বসে আছে তার নাতনি। বেশ সুন্দর লাগছে দেখতে, দুই নাতনিকে সঙ্গে নিয়ে দুই দিদা। এটা হচ্ছে আমার ছোট মাসির মেয়ে এবং এই মেয়েটি হচ্ছে আমার মেয়ের সহপাঠী এবং বোন, দুটোই আমার ছোট মাসির মেয়ের মেয়ে। এই যে দেখুন, কথা বলতে বলতে দাদা, বৌদি এবং আমার ছোট্ট ভাইপোকে নিয়ে চলে এসেছে। কিন্তু ওমা, দেখলাম যে বাচ্চাটিকে এখনও পর্যন্ত অন্নপ্রাশনের পোশাক পরানোই হয়নি। মানে খুব গরম তো এখানে, আর এখানে এসির কোনো বন্দোবস্ত নেই। সামনেই দেখতে পাচ্ছেন একটা ছোট্ট মতো কুলার দিয়েছে। ভেতর দিকে একটা রুম আছে, ওখানে দাদা বৌদি ভাইপোকে অন্নপ্রাশনের পোশাক পরাতে নিয়ে গেল।
আর এখানে সমস্ত রকমের খাবার দাবার রেডি হয়ে গেছে। মা এখানে ছোট্ট মুকুট, আলপনা, খাবার থালা সব সাজিয়ে রেখেছে। আর এদিকে ছোট মাসি সবার কপালে চন্দন এবং সিঁদুরের টিপ দিয়ে বেড়াচ্ছে। সাতজনকে তো চাই। আর ওইদিকে তো দিদির বাচ্চাটা সমানে কেঁদেই যাচ্ছে। আসলে এখানে না প্রচণ্ড পরিমাণে গরম, তারপর এত লোকের ভিড় না, গরম সহ্য করার বাইরে ছিল। ভাইপো এখনও আসেনি। এদিকে দাদা রেডি হয়ে গেছে, সবাইকে বলছে যেন ওকে ভিড় না দেখাতে, ওকে যেন না ভয় খাওয়াতে। ছোট্ট বাচ্চাটির এই প্রথম অনুষ্ঠান, এতগুলো লোককে তো আগে কখনো দেখেনি, স্বাভাবিক ভয় তো পাবেই, তাই না বলুন? এই যে অবশেষে আমাদের অপেক্ষার অবসান হলো, চলে এসেছে ভাইপো। এখানে ওর দিদা মানে মামাবাড়ি দিদা ওকে একটা সোনার চেন পরিয়ে দিচ্ছে। কি সুন্দর লাগছে না, হলুদ পাঞ্জাবি আর লাল ধুতি, কি সুন্দর লাগছে দেখতে। আর পাশেই দাঁড়িয়ে রয়েছে আমাদের বড় মামা। বাচ্চাটি বারবার করে বেলুনগুলোর দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে। কত রকমের বেলুন আর কত রকমের লোক, জীবনে বোধহয় এই প্রথমবার এত লোকের সম্মুখীন হয়েছে। এবার এক এক করে বাচ্চাটিকে ঠাকুরের প্রসাদ, তারপর নানা রকম পুজোর চান জল মাথায় দেওয়া হচ্ছে। কিছু কিছু বেলপাতা ছিল, পুষ্পাঞ্জলির ফুল ছিল, সেগুলো মাথায় দেওয়া হলো। কিন্তু এত গরমে ওই পুচকে বাচ্চাটির কিন্তু কোনো রকম অস্বস্তি নেই, বারবার করে শুধু বেলুন আর আমাদেরকে দেখছে। এদিকে মাও চলে এসেছে খাবার থালা নিয়ে হাজির। আর আরেকজন মাসি আছে, ওই মাসি আমাদের কলা পাতা মেঝের মধ্যে বিছিয়ে দিচ্ছে, কারণ কলা পাতার উপরই এই থালাটা রাখা হবে। আর এইদিকে আবার চারজন ছেলে জোগাড় করা হয়নি। আসলে অন্নপ্রাশনের সময় ভাইপোর সাথে চারজন তো বসবে। আর এই যে দেখুন দিদির ছেলেটা সমানে কান্না করে যাচ্ছে, এও বসবে কিন্তু যা কান্না করছে মনে হয় না খেতে বসতে পারবে। মাও পাঁচ রকমের ভাজা, পায়েস এবং নানা রকমের খাবার দিয়ে সাজিয়ে দিচ্ছে থালাটা। দেখবেন কোনো কিছু ঘটনা যেটা আপনার সাথে হয়ে গেছে, সেটা যদি চোখের সামনে আবার দেখেন ঘটতে, তখন দেখবেন আপনার সাথে ঘটে যাওয়া পুরনো স্মৃতিগুলো ভেসে ওঠে। এই যেমন আমার মেয়ের অন্নপ্রাশনের ঘটনাগুলো মনে পড়ছে। আমার মেয়ের অন্নপ্রাশন হয়েছিল ওই ভাদ্র আশ্বিন মাস করে, তখন অতটা গরম ছিল না, কিন্তু আমি আমার মেয়ের অন্নপ্রাশনের সময় ওকে আবার শাড়ি পরিয়েছিলাম। এত লোককে দেখে তারপর গরম লাগছিল, এত কান্না করেছে, কিচ্ছু খেতে পারেনি। কিন্তু যখন বাবা মাছের মাথাটা খাওয়াতে যায় ওকে, একদম কিড়মিড় করে মাছের মাথাটা ধরেছিল। সে দেখে যা হাসি পেয়েছিল আমাদের সবার। কিন্তু দুর্ভাগ্যবশত আমার মেয়ের অন্নপ্রাশনের না কোনো ভিডিও আছে না কোনো ফটো আছে। যে ফটোগ্রাফার ছিল উনি আবার ভুল করে এমন ফটো তুলেছেন, মানে ফোকাস আমার মেয়ের মধ্যে না হয়ে হয়ে গেছে পেছনে ব্যাকগ্রাউন্ডে। কোনো ফটোই আমি তুলতে পারিনি না রাখতে পেরেছি। তারপর যে হার্ড ডিস্কের মধ্যে ছিল সে হার্ড ডিস্কটাও নষ্ট হয়ে গেছে। খুবই খারাপ লাগে। মেয়ের অন্নপ্রাশনে শুধুমাত্র ফোন থেকে তোলা দুটো ছবি আমার কাছে ছিল, সেই ছবিটাই বড় করে বাঁধানো আছে, বাকি আর কোনো কিছুই ছবি আমার কাছে নেই। এদিকে দেখুন গল্প করতে করতে খাবার পুরো রেডি করা হয়ে গেছে। দাদা এবার মামার কোলে দিচ্ছে ভাইপোকে আমাদের। এখনও পর্যন্ত কিন্তু বাচ্চা একদমই কাঁদেনি, বলতে পারেন সোনা ছেলে। এত গরম আমরাই দাঁড়িয়ে থাকতে পারছি, কিন্তু দেখুন বাচ্চাটা টুকটুক করে সবার দিকে চেয়ে চেয়ে দেখছে।
মালাটাও বেশ সুন্দর হয়েছে, গোলাপ আর জিপসি দিয়ে বোধহয় মালাটা তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে। পোশাকের সাথে মালাটা মানিয়েওছে খুব সুন্দর, তাই না বলুন? আর এদিকে আমাদের পুচকু সোনাটিকে তার মামা বাড়ির দাদু এবং বাড়ির দাদু মিলে টোপর পরানো হচ্ছে। কত বড় বড় চোখ করে দেখছে দেখুন, ভাবছে কি না কি ওকে পরানো হচ্ছে। কি সুন্দর চুপ করে সবার দিকে তাকিয়ে আছে। ফটোগ্রাফার আঙ্কেলগুলো খুব ভালোভাবে ওর ফটো তুলছে, কিন্তু এই যা টোপরটা পড়ে গেল, আবার ফটো তোলা হবে, তাও কিন্তু কোনো রকম কান্না করেনি। আসলে আমার মামা বাড়ি ধর্মরাজ ঠাকুরে দেওয়া, তাই মা এখানে বাবুকে ধর্মরাজের জল এবং প্রসাদ খাওয়ানো হচ্ছে। এই যে দেখুন অন্নপ্রাশন শুরু হয়ে গেল। প্রথমবারের মতো সোনাটা ভাত খাচ্ছে, তাই মামা ওকে চটকে চটকে ভাতটা খাওয়াচ্ছে যাতে করে গিলতে কোনো রকম অসুবিধা না হয়। কীরকম টুকুর টুকুর করে দেখছে দেখুন, বড় বড় চোখ করে শান্ত সোনার মতো খাচ্ছে। অন্নপ্রাশনের ঠিক পরেই থাকে একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যে অনুষ্ঠানটির মধ্যে একটা থালার মধ্যে পেন, খাতা, তারপর গীতা, টাকা পয়সা, ধান, দূর্বা অনেক কিছু দেওয়া থাকে। সেখানে দেখতে হয় যে বাচ্চাটি কোন জিনিসটি প্রথম টাচ করছে। আমাদের অনুমান করা হয় যে জিনিসটি প্রথম ছোবে অথবা ধরবে সেই জিনিসটি নিয়ে জীবনে অনেক বড় হবে। তো প্রথমে এখানে দেখলাম বাচ্চাটি পেনই ধরেছে, কিন্তু দাদা বারবার করে ওর হাতে টাকা দিচ্ছিল, কিন্তু না, ও তো ধরবে না, ও যেহেতু পেন ধরেছে তাই পেনই ধরছিল। আমরা ওকে বললাম, দাদা পেনই ধরেছে আমাদের ভাইপো, ও তোমার মতো প্রফেসরই হবে। কি বলুন? আপনারা সবাই বাচ্চাটিকে আশীর্বাদ করুন যেন বাচ্চাটি অনেক বড় হয়, সুস্থ থাকে, যেন একজন মানুষের মতো মানুষ হতে পারে। এটাই আপনারা মন ভরে দুহাত ভরে আশীর্বাদ করুন। চলুন এই অনুষ্ঠানটিও শেষ হয়ে গেল, এবার আমরা খাবার খেতে যাই। আজকের ব্লগটি তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না এই ব্লগটি আপনাদের কেমন লাগলো। দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।